শুধু মুসলমান যারা, ওরা গ্যাস যখন নেবে 50 টাকা করে বেশি দিতে হবে। আবার কেউ বলছে 2 টাকা করে নাকি পেট্রোল ডিজেলে বেড়েছে, ওটাও মুসলমানদের জন্য। 14 টাকা 13 টাকা ওষুধের জন্য বেড়েছে, ওটাও মুসলমানদের জন্য। অন্য সবাই গেলে 14 টাকা কমে হবে, মুসলমান গেলে 14 টাকা ওষুধে বেশি দিতে হবে। এটা কি সত্য?
না।
তাহলে সবার জন্যে? ও, তাহলে তো ঠিকই আছে। সবাই যখন ফাঁসছে, তাহলে তো সবারই বোঝা দরকার যে কেন্দ্রে যে বসে তো যাক, সে আবার একটা আইন তৈরি করেছে, ওয়াকাফ, আপনারা সবাই জানেন। কিন্তু এসেছি একটা পার্সোনাল দোয়ার মাহফিলে, তা আমি ও বিষয়ে বেশি কিছু বলতে চাইছি না, আর বলারও মন মানসিকতা নাই। কি হবে, যখন আইন হয়নি তখন থেকে চিল্লাচ্ছি আমি, 6-7 বছর ধরে বুঝাচ্ছি, আয় আয় আয়, তখন হুঁশ নাই, তখন খেয়াল নাই, তখন সব গায়ে হাওয়া লাগাচ্ছিল। এখন আইন হয়ে গেছে, এটাকে কি রুকা যাবে না? হ্যাঁ, রুকা যাবে। আইনকে কাটতে গেলে আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে, তাই তো নাকি? এজন্য আইনের অস্ত্রে আমি ধার দিচ্ছি, আমার যা কাজ আমি সেটা করছি। তুমি মসজিদের কোর্টেই বসে কি করছো? এই যে সামনের ছেলেটা কথা মাথায় হাত দিয়ে বসে বিয়াদবি করছে, আবার আল্লাহর ঘরের কোর্টে বসে। হ্যাঁ, তো যাক, তবে একটা আপনাদের করব, সেটা যদি সময় থাকে একটু বলবো। কেন বর্তমান যা হুড়োহুড়ি হচ্ছে, আমার ক্ষুদ্র জ্ঞানে কোন এক জায়গায় যেন মনে হচ্ছে আমাদের কাঁধে পা দিয়ে পাকে পুঁতা হচ্ছে ভাই। এত পুকুরে পড়ে গেছে, তবুও উঠার রাস্তা এখনো আছে, নাই। বাপ খেলার নাম বাবাজি, বিপদে পড়লে বিরাট তিন চার পিড়ি পিছনে গেলে মুসলমানই পাওয়া যাবে না। তারা এখন সব বড় বড় লিডার নেতা, তো যে গাদ্দাতেই ফেলবে রে বাবা। একটা ব্লাড কানেকশনের প্রয়োজন আছে না? না, হ্যাঁ, এজন্য রসুল বলেছে তোমরা কোরাইশের নেতৃত্ব মানবে, এর একটা ফজিলত আছে। তো যাক, তো সেই জায়গায় সময় যদি থাকে লাস্টে বলবো, কিন্তু আজকের যে বিষয় দোয়ার মাহফিল, শবে সানি মাহফিল, কিন্তু আমি আলোচনাটা করতে চাইছি ইসলামের ওপরে মানুষের এত রাগ কেন, ইসলামের ওপরে এত টার্গেট কেন, ইসলামকে নিয়ে এত সমস্যা কেন, ইসলামের বিরুদ্ধে মূলত প্রতিবিরোধী করার উদ্দেশ্যটা কি, এই বিষয়টার উপরে একটু আলোচনা করতে চাইছি। কারণ সাবরে সানি তো দোয়া করলেই হয়ে যায়। এই আর চটচট নিয়ে একটু বিছিয়ে দাও না, একটু দেখ বসলে ভাল লাগবে, এরকম করে বসলে দেখতে খারাপ লাগবে না, সব কিছুর সৌন্দর্য আছে তো। এক জায়গায় হয়ে বসলে এমনি তো আমাদের মিল মহব্বত নাই, শুধু ওকে কামড়াচ্ছে ওকে কামড়াচ্ছে। যদি একটা বাহানায় বসে মিল মহব্বত বাড়ে, আর ডান দিকের গুলো তো ডাকছি আসতে চাই না, যেই ডাকছি উনি পালিয়ে যাচ্ছে। কি সমস্যা, কি জ্বালা। আগামী দিন যখন ধোলাই হবে ডাকতে যাবি, আমি পালিয়ে যাবো, চিন্তা করিস না। হ্যাঁ, আমি তাদের জন্য ছুটে আসবো যারা ধরা দিয়েছে। কি করে বুঝবো? সব আমার কাছে প্রুফ আছে, কার্ড আছে। আমি বলেছিলাম 2016 থেকে কার্ড বানা, কার্ড বানা, কার্ড বানা। ফোন করছো তো, হুজুর তুলে চলে গেছে ছেলেকে, কি হয়েছে না একটু দেখেন না। আমি দরখাস্ত লিখে পঞ্চায়েতে দাও। আমাকে ফোন করেছে কেন? আমি হুজুর মানুষ না, আমি তো দোয়া করবো। আর যদি কার্ড থাকে, আমি যে কার্ড দিয়েছিলাম, তাহলে আমার অফিসে যোগাযোগ করো, আমি ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, অনেকের কাজে লাগছে আব্বাস সিদ্দিকী, যারা একটু সমস্যায় পড়ছে, একটু ইদিক উদিক হাই হ্যালো করে ঠিক করে দিচ্ছি অসুবিধা নেই। কি গো বুঝতে পারছেন তো নাকি? হ্যাঁ, তুমি যখন আমায় চেনো না, আমি তোমায় কেন চিনতে যাবো বা? সেদিন চলে গেছে। ऐसा दिन नहीं रहेगा मुर्गीवाला, हर दिन ऐसा नहीं रहेगा। যাক আসেন, অনেক কষ্ট করে আমার রসুল এই দিন ইসলামকে প্রচার করেছে, অনেক কষ্ট করে। আর মনে রাখবে, ইসলাম শব্দটার বাংলা মানে হলো, ওয়ার্ডের মানে হলো শান্তি। সালাম থেকে এসেছে ইসলাম, এর বাংলা মানে কি? সবাই একটু জবান খুলে বলো, শান্তি। শান্তি কি এমনি এমনি আসে? শান্তি তো এমনি এমনি আসে না। অতএব সমাজের বুকে যত জুলুম, অন্যায়, অত্যাচার, রাহাজানি, খুন, দাঙ্গা, ফাসাদ, সন্ত্রাসী, জঙ্গিবাদ, জুলুম সব খতম করে শান্তির প্রতিষ্ঠিত করার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজ আমাদেরকে তো এক শ্রেণীর মানুষ শুধু বলছে মসজিদে চলো, নামাজ পড়ো, রোজা রাখো, আল্লাহ আল্লাহ করো, ছেলে বউ বাচ্চাদের নিয়ে থাকো, ইসলাম হয়ে যাবে। না বাবা, আমাদেরকে রং রুটে নিয়ে যাওয়া হচ্ছে। ইসলাম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে উম্মতে মুহাম্মাদি, আল্লাহ বলছে আমি তোমাদেরকে শ্রেষ্ঠ মানুষ বানিয়েছি, শ্রেষ্ঠ উম্মত করেছি। কেন? তোমাদের জন্য দুটো কাজ, এই সমাজকে শান্তি করতে হবে, এ জমিনের উপরে শান্তি প্রতিষ্ঠিত করতে হবে, এ জমিনের দুঃখী, গরিব, অসহায়, বিধবা, এতিম, বেওয়া, লাঞ্ছিত, শোষিত, বঞ্চিত মানুষের মুখে হাসি ফোটাতে হবে। এর জন্য তোমাদেরকে শ্রেষ্ঠ মানুষ করেছি। কেন? তোমরা অন্যায়কে মিটাবে, ন্যায়কে প্রতিষ্ঠিত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে পৃথিবীতে উম্মতে মুহাম্মাদিরা অন্যায়ের টেন্ডার নিয়েছে, জুলুম করার টেন্ডার নিয়েছে, অত্যাচারের টেন্ডার নিয়েছে, সমাজ বিরোধী কর্মকাণ্ডে নেশাগ্রস্ত হয়ে উম্মতে মুহাম্মাদি আজকে খোদার কাছে অপছন্দের পাত্র হয়েছে। এই জন্য আল্লাহ জালিমকে বসিয়ে আমাদের টাইট করছে। ইতিহাস খুলুন, এ মসজিদে আকসা একবার বেদখল হচ্ছে তা নয়, এর আগে আরো অনেকবার বেদখল হয়েছে। মসজিদে আকসার চতুর্দিকটা হলো রহমত ভরা জায়গা। যখনই ওখানে থাকার পরে আস্তে আস্তে পাপাচারে লিপ্ত হয়েছে, আল্লাহ তখনই জালিম হুকুমাতকে বসিয়ে ওই মুসলমানদের টাইট করেছে। আর যখনই মুসলমানদের একটা বড় অংশ হত্যা হয়ে যাওয়ার পর বাকিগুলোর ভুল ভেঙেছে, আরে আমরা তো মার খাচ্ছি কেন? যাদের রব আল্লাহ, যাদের সাহায্যকারী আল্লাহ, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত আল্লাহকে সেজদা দেয়, যিনি শাইউন কাদির, তার মান্যওয়ালারা মার খায় কি করে? এটা বাস্তব ভাবতে হবে। তখন তারা ভেবেছে যে না, আমাদের চলার পথ তো ভুল, আমরা মুখে বলছি আল্লাহ, কিন্তু উঠা বসা, চাল চলন, কাজ কাম সব ইবলিসের। এজন্য আল্লাহ নারাজ হয়ে আমাদেরকে ফিরে আসার জন্য, শুধরাবার জন্য সুযোগ দিচ্ছে, লাড়া দিচ্ছে। তারা তওবা করেছে, আল্লাহ উপযুক্ত লিডার বানিয়েছে। কখনো সুলাইমান নবীকে পাঠিয়েছে, কখনো দাউদ নবীকে পাঠিয়েছে, কখনো নবীন কি বলে হযরতে নবীন আরেকজন নবী আলাইহিস সালাম, নামটা স্মরণ করছেন, যিনার মাজার আছে, হুজুরের ইউসা বিন নূহ, তিনাকে পাঠিয়েছে। কখনো হযরত ওমর ফারুককে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার সালাউদ্দিন আইয়ুবীকে পাঠিয়েছে। এভাবে যতবার দখল হয়েছে, সন্ত্রাসরা অ্যাটাক করেছে, মানুষ যখন তওবা করে পরিবর্তন হয়েছে, আল্লাহ তার পেয়ারা বান্দাদের নেতৃত্বে আবার বিজয় দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বুকে হাত দিয়ে বলুন, আমাদের সমাজ ইসলামের উপরে আছে? আমরা মুসলমান, আমরা ইসলামের উপরে আছি? আপনি ভাববেন আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, হজ করেছি, গান টান শুনি না। আপনার ছেলের কি খবর? আপনার মেয়ের কি খবর? আপনার বেটির কি খবর? আপনার প্রতিবেশীর কি খবর? আপনার চোখের সামনে পাপ কি দেখতে পান না? দেখতে পায়, আপনি প্রতিবাদ করেন না? করি না। ইসলাম বলছে পাপ কারণে ওয়ালাদেরকে যে শাস্তি দেবে, তার থেকে বেশি শাস্তি পাপ দেখে যে চুপ থাকে তাকে দেবে। শুনছেন? আল্লাহ তো আমাদেরকে ডিউটি দিল দুটো, অন্যায় দেখে রোকো, প্রতিরোধ করো, অন্যায় মিটাও, ন্যায় প্রতিষ্ঠিত করো। ও আল্লাহ, অন্যায় মিটাতে গেলে তো লড়াই হবে। ইসলাম বলছে গরিবের মুখে হাসি ফুটাবার জন্য, আমার সৃষ্টিকে জালিমদের হাত থেকে বাঁচাবার জন্য, আমার জমিনকে শান্ত রাখার জন্য, সন্ত্রাস মুক্ত করার জন্য, সমাজ বিরোধী মুক্ত করার জন্য, নেশা মুক্ত করার জন্য যদি যুদ্ধ করতে হয় যুদ্ধ কর, সমাজকে তোদের শান্তি রাখতে হবে, এটা তোদের ডিউটি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ভেবেছি কখনো? বলুন, ভেবেছি? এজন্য আল্লাহ জালিমকে বসিয়ে দিয়েছে। একটার পর একটা আইন করছে। আপনারা জানেন কি জানি না, বেশ কয়েক মাস আগে আরেকটা আইন হয়েছে, ইউনিফর্ম সিভিল কোড, UCC, অর্থাৎ ইসলামিক ল অনুযায়ী আমরা চলতে পারবো না। এই আইন উত্তরাখণ্ডে অলরেডি লাগু হয়ে গেছে। মনে রাখবেন, হাওয়া বঙ্গোপসাগর থেকে তুফান ওঠে, আস্তে আস্তে হয়তো আপনার এখানে দেরি হয়, কিন্তু আসে না, আসে না? কথা বলুন। হ্যাঁ, অন্যান্য জায়গায় হচ্ছে, আপনারা ভাবছেন আমাদের এখানে তো হচ্ছে না। না, ছিটে হওয়া শুরু হয়ে গেছে। আজ খবর, আমার হুগলি জেলায় কয়েকটা ছেলেকে একটা বিশেষ স্লোগান দেয়নি বলে মেরে পুরো ফাটিয়ে ফেলেছে একদল বাহিনী। দেখেছেন তো নাকি? কি স্লোগান বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে হাওয়া আসছে না আসে না? এই ইসলামের উপরে আঘাত। মনে রাখবেন দুটো জিনিস, ইসলামকে মিটাবার জন্য যুগে যুগে একদল মানবরূপী পশুরা চেষ্টা চালিয়েছে, কিন্তু মনে রাখবেন ইসলামকে যারাই মিটাতে চেয়েছে, আমার আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছে। কিন্তু এখানে প্রশ্নর বিষয় হলো, আমরা তো উপযুক্ত নয়, আমাদের কি হবে? দেখেন, আমরা জলসা শুনতে এসে মোবাইল নিয়ে ব্যস্ত। আর ফোন আর ফোন, ফোন, ফোনের উপরে। কথা বুঝছি? ওরম করনি, মোবাইলে ব্যস্ত হন, ওইখানে একটা বলছি, তারপরেও মোবাইল চলছে, এই কোলে রাখছে। এই ফাঁকাটাই কিছু বিছন্ন গেল না, ও ভাই বোন এলে কত ভালো লাগতো, কেন ঝোপঝাড়ে বসে আছি বা? এই ভাইরা, ঝোপঝাড়ে বসে আছে কেন? ফট করে কিছু বেরিয়ে একটুখানি কিছু দেখা করে নিয়ে কিছু হয়ে যাবে তো। চলে আসো কেন? উঠছে না কেমন দেখছো? এখানে চলে আসো, ওখানেও ধুলোয় যখন বসেছো, এখানেও ঘাস আছে, ঘাসে এসে বসে লেগে যাও, দেখতে ভালো লাগবে কত সুন্দর। পৃথিবীর ইতিহাস পড়লে দেখা যায়, ফেরাউন চেয়েছিল ইসলামকে মিটিয়ে দিবার, ফেরাউনকে আল্লাহ মিটিয়ে দিয়েছে। নমরুদ চেয়েছিল ইসলামকে মিটাবার, নমরুদকে আল্লাহ মিটিয়ে দিয়েছে। সাদ্দাদ চেয়েছিল ইসলামকে মিটাবার, সাদ্দাদকে আল্লাহ মিটিয়ে দিয়েছে। এ যুবকেরা, আমার নবী পাকের সময় আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবরা চেয়েছিল ইসলামকে মিটিয়ে দিবা, আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছে। ইসলাম এখনো পৃথিবীর জমিনে 250 কোটি মানুষের কাছে রয়েছে। বুশ চেয়েছিল ইসলামকে মিটাবার, কি গো মিটাতে পেরেছে? আরে যারা বসে গেছে আবার তোলাতুলি কেন করছেন? 8টা পর্যন্ত হবে, এখনই তো 7টা বেজে গেল। বুশ চেয়েছিল ইসলামকে মিটাবার, আল্লাহ বুশের কন্যাকে হাফেজা বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে আজকে নেতানিয়াহু নাম, শয়তানদের নামের কোয়ালিটিও আছে। কি জিভ ছিলে উচ্চারণ করতে হবে। এই তো এসে গেছে। কোথায় ছিলি যাচ্ছ? ঘুমাচ্ছিলি? নেতানিয়াহু সেও চেয়েছিল, এখন লাস্টে আমেরিকাতে এসে বসে আছে। এখন উল্টো মাস শুরু হয়ে গেছে তো খোদার গজব। শুনছেন তো নাকি? বাপেরা, নওজোয়ানেরা, তরুণেরা, কিন্তু ইসলামকে তো বিজয় আল্লাহ দিয়েছে। প্রত্যেকবারে অল্প কিছু মানুষের দ্বারা বিজয় হয়েছে।
সংখ্যা কখনো বেশি লাগেনি, সংখ্যা সর্বসময় অল্প ছিল। সংখ্যা যখন বেশি ছিল তখনই আমরা পাল্টা মার খেয়েছি। কেন সংখ্যা বেশি রয়েছে? মূলত হাকিকাতে মুমিন মুসলমান কই, হাকিকাতে ইমানদার কই? কেননা ইসলাম যতবার বিজয় হয়েছে কোনো অস্ত্র বোমের দ্বারাই বিজয় হয়নি। ইসলাম যতবার বিজয় হয়েছে সিনার পাওয়ারে বিজয় হয়েছে। এই সিনার পাওয়ারটা হলো ইমানের পাওয়ার। এই ইমানের পাওয়ারের সংখ্যা মানুষ যখন দাঁড়িয়ে গেছে, ভেজালগুলো ছিটে গুলো যখন উড়ে গিয়ে সলিড গুলো যখন দাঁড়িয়ে গেছে, আল্লাহ পাক তাদের হাতের বরকতে আবার বিজয় দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। 2 লক্ষ রোম সম্রাট 2 লক্ষ সৈন্য পাঠিয়েছে, ফারুক আজমের হাতে মাত্র 3000 রয়েছে। বিজয় ফারুক আজমের হয়েছে। বুঝছেন তো না? মাত্র 12,000, আর লিবিয়াদের রয়েছে 4 লক্ষ, কিন্তু সালাউদ্দিন আইয়ুবী 12,000 নিয়ে বিজয় লাভ করেছে। ফিরে আসুন আমাদের ঐতিহ্য, বদরের জমিনে একটু চলে যায়। আল্লাহ নবী যখন মক্কা জমিনে দ্বীনের প্রচার করতে লাগে, ন্যায়ের প্রচার করতে লাগে, সত্যের প্রচার করতে লাগে, মানবতার কথা বলতে লাগে, গরিবের কথা বলতে লাগে, এতিমের হকের কথা বলতে লাগে, মুসলিম মানুষের পক্ষে নবী দাঁড়িয়ে যায়। ওই সময় ক্ষমতাশালী আবু জেহেল, উতবা, সাইবা তারা আমার নবী পাকের বিরুদ্ধে লেগে গেল। আল্লাহ নবীর উপরে নানান দিক দিয়ে জুলুম করেছে। এমনও দিন গেছে আল্লাহ নবীকে 40 জন জালেম ঘর ঘিরে ফেলেছে, আমার নবী পাককে শহীদ করে দেবে। আমার নবী পাক আল্লাহ পাকের হুকুমে ইজা রামাইতা রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, এই আয়াত তেলাওয়াত করে বালিতে ফু দিয়ে নবী আমার রওনা দিয়ে দিয়েছে। কাফেরদের চোখে বালি পড়েছে, তারা চোখ ধরে বসেছে। আমার রাসূলুল্লাহ চলে গেছে। মক্কা জমিন থেকে মানুষ ন্যায়ের কথা বলে, ইনসাফের কথা বলে, ইনসানিয়াতের কথা বলে, গরিবের পক্ষে কথা বলে, এতিমের পক্ষে কথা বলে, জুলুম বন্ধের কথা বলে। এই যুবকেরা, তরুণেরা, চারিদিক থেকে মানুষ দলে দলে এসে আল্লাহ নবীর নূরে হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই খবরটা যখন মক্কার আবু জেহেলের কাছে এসছে যে মোহাম্মদ রসুলকে তো বিদায় করিয়ে দিলে, হিজরত করিয়ে দিলে, তাকে তো ধরতে পারলে না, কতল শহীদ করতে পারলে না। তিনি তো মদিনায় গিয়ে দ্বীনের প্রচার করছে, আর মানুষ দূর দূর থেকে যাচ্ছে, সব তেনার দিবানা হয়ে যাচ্ছে। ইসলামের আলোর কাছে প্রত্যেকটা জুলুম খতম হয়েছে। ইসলামের যুগে যুগে দুই শ্রেণীর মানুষ সব থেকে বেশি বিরোধী করত বা আজও করছে, খুব ঠান্ডা মাথায় বুঝবেন। আমি তারিখে হাদিস বলছি, আর নেবেন কি না নেবেন সেটা আপনি জানেন আর আল্লাহ পাক জানেন। আমার ডিউটি শুধু দেরি হবে। নাম্বার 1 হলো অত্যাচারী জালিম শাসক, এরা যুগে যুগে ইসলামের বিরোধী করেছে। কেন? ইসলাম জুলুমের বিরুদ্ধে যুদ্ধ ফরজ করেছে। ইসলাম জালিমদের হাত থেকে মজলুম আল্লাহর সৃষ্টি, সে যে কোনো ধর্মের হোক, কোন যদি অমুসলিম হিন্দুর উপরেও জুলুম হয়, আদিবাসী সাঁওতাল খ্রিস্টানের উপরেও জুলুম হয়, তাদের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে লড়তে হবে। এর নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি শাসক মুসলিম দাবিদারও হয়, ইসলাম আর জুলুম তো কখনো এক জায়গায় থাকতে পারে না। তারপরও তর্কের ক্ষেত্রে নামে মুসলমান, যেমন সমাজে অনেক নামে মুসলমান আছে, জালিম আছে না নাই? বড় বড় সব জালিম, বড় বড় খুনি সন্ত্রাস, বলে আমরাও নাকি মুসলমান, ঈদগাতেও যাই, নামাজও পড়ে, কিন্তু সব বেটা বেঈমান মুনাফিক। তাহলে জালিম আর ইসলাম এক জায়গায় থাকতে পারে না। যেমন অন্ধকার আলো থাকতে পারে না, সত্য মিথ্যা থাকতে পারে না, জুলুম আর ইসলাম এক জায়গায় হতে, সন্ত্রাস আর ইসলাম এক জায়গায় হতে, মিথ্যা আর ইসলাম এক জায়গায় হতে, জঙ্গিবাদ আর ইসলাম এক জায়গায় হতে। অতএব জঙ্গি তো তারা বিরোধী করে, সন্ত্রাস তো মূলত তারা যারা ইসলামের বিরোধী করে। পৃথিবীর বুকে মিথ্যাবাদ, কাজ্জাব, চরিত্রহীন বদমাইশ তো তারা যারা ইসলামের বিরোধী করে। তাহলে ইসলাম এগুলোকে বিনাশ করার নাম, ইসলাম এগুলোকে খতম করার নাম। কিন্তু দুঃখের বিষয়ে ওয়াজ তো হয় না, কাছে ওয়াজ হয় ফাজাইল, এই করলে এই স্বভাব, এই করলে এই স্বভাব, এই করলে এই স্বভাব, শুধু আমলের জিন্দেগি তৈরি করা, আমল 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 আমল। আরে পাত্র যদি না থাকে আমলটা নিয়ে যাবি কোথায়? কথা বুঝে আসছে? ইসলাম দাঁড়িয়ে আছে আকায়েদের উপরে, উসুলের উপরে ইসলাম দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদেরকে ফাজাইল শোনানো হচ্ছে। কি করা যাবে? এবারে কে কি শোনাচ্ছে, কে কি করছে, ওটা তো আমাকে ভাবলে হবে না। সব যদি একদিকে হয়ে যায়, আল্লাহ আমার উপরে এহসান করেছে, আমাকে তো আমার রুলেই চলতে হবে, তাই না? তো যাই হোক, আমি যে কথা বলছিলাম, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটু রাস্তা দেন, আমাদের মৌলানা সাহেব বা ইমাম সাহেব ভাইকে প্রস্তুত দেন।
এটা দিয়ে ঘুরে আসে, সিঁড়ি তো আবার এইদিকে চলে আসে। হ্যাঁ, যে কথা বলছিল আপনারা শুনছেন ধৈর্য দিয়ে। তাহলে ইসলামের নম্বর 1 দুশ্মনকে বলুন, বলুন, বলতে পারছেন না, এক্ষুনি বললাম। অত্যাচারী, শুধু শাসক বললাম না, কারণ বহু শাসক আছে তারা ভালো, তারা জুলুম করে না। সে অমুসলিমদের মধ্যেও আছে মানব প্রেমিক আছে ভাই, মানব প্রেমিক আছে, মনুষ্যত্ব প্রেমিক আছে, জুলুম করে না। যারাই জালিম তারা ইসলামের বিরোধী করে। দ্বিতীয় নম্বর, ইসলামের সব থেকে বড় দুশ্মন হলো ধর্মের নামে যারা ভণ্ডামির দোকান খুলেছে, তারা ইসলামের সব থেকে বড় দুশ্মন। আজকে কোথায় কিছু হয়েছে, ধর্মগুরুর কাছে গেছে, ধর্মগুরু বলছে তোর উপরে খুব মুসিবত আসছে, তোকে এক কাজ করতে হবে, তোকে একটা বাচ্চা বলি করতে হবে। সমাজে ঘটছে না ঘটে না? অহরহ হতো, এখন আবার নতুন করে শুরু হয়েছে, নতুন করে শুরু হয়েছে। আরো নোংরা নোংরা সব পরিকল্পনা দেওয়া হচ্ছে। ইসলামের আলোর কাছে এদের সব চরিত্র বদমাইশি ফাঁস হয়ে যায়। তাই এরা চায় ইসলাম নামক ধর্মটাকে মুছে দেবো, না থাকবে ইসলাম, না থাকবে আমাদের দুর্নীতির বিরুদ্ধে প্রচার করার বা আমাদের দুর্নীতিকে প্রকাশ করার কেউ থাকবে। কিন্তু ইসলামকে যারা মিটাতে গেছে তারা মিটে গেছে। একটা ব্যক্তির নাম বলছি, মন দিয়ে শুনবেন, যার নাম হলো চেঙ্গিস খান। আমরা সবাই কম বেশি জানি, কি জানেন না? জানেন না? এ নজওয়ানেরা, চেঙ্গিস খান হলো পৃথিবীর একটা আতঙ্কের নাম, পৃথিবীর একটা বড় শাসক ছিল, পুরো পৃথিবীকে সে দখল করতে চেয়েছিল। ওই চেঙ্গিস খান যখন বাগদাদে হামলা করে, পুরো বাগদাদকে উজাড় করে দিয়েছিল। 1 কোটির উপরে মুসলমানকে কতল করেছিল। মুসলমানদের রক্তেতে বাগদাদের নদীগুলো লাল হয়ে গিয়েছিল, দাজলা নদীর পানিটা লাল হয়ে গিয়েছিল মুসলমানদের খুনেতে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, বাগদাদের মাদ্রাসা কোনো গুড়িয়ে দিয়েছিল, বাগদাদের মাদ্রাসার লাইব্রেরিতে আগুন ধরিয়ে দিয়েছিল, মাদ্রাসার উলামাদেরকে হত্যা করেছিল। আজও যেমন আমরা চারিদিকে শুনতে পাচ্ছি, মাদ্রাসাগুলোতে তালা মেরে দিচ্ছে, মাদ্রাসাগুলোতে বুলডোজার চালানো হচ্ছে, মাদ্রাসাগুলোকে কেস করে বন্ধ করে দেওয়া হচ্ছে। কেননা এরা হলো আজকের দিনে চেঙ্গিস খান, এদের বড় ভয় হয়, মাদ্রাসা যদি থাকে আলেম বেরোবে, আলেম যদি থাকে বিবি যেমন পালিয়েছে, আমাদের শয়তানি বেশি দিন টিকবে না। কেন আলেমরা যখন আল্লাহু আকবার বলে নামে, তারা বোম বন্দুকের সামনে আল্লাহ জান্নাত দেখতে পায়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
এমনি স্লোগান। তাহলে আলেমদের বা মাদ্রাসাদেরকে টার্গেট করা হয় কেন মাথায় ঢুকছে? এক কথা বলছে না তো? ঢুকছে তো নাকি? আর আমরা মুসলিম ঘরের ছেলে, আমরাও তো আমাদের ছেলেদেরকে মাদ্রাসায় দিতে চাই না, দিতে চাই? আমরা কি বলি, মৌলভী সাহেব করে কি হবে, ওই তো ইমাম সাহেব 10,000 টাকা কি 8,000 টাকা, ও 12,000 টাকা কোনো রকম, ও সব করে কি হবে? ভাবনা চিন্তা আছে না আমাদের মাথায়? আমরাই যদি আমাদের মাদ্রাসাকে ঘৃণা করি, দ্বীনের শিক্ষা দিতে ঘৃণা করি, তা চেঙ্গিস খান তো পয়দা হবে। তাহলে দোষ আমাদের সব থেকে বেশি না কম? আর সব জায়গায় নাটের গুড়া হচ্ছে আমরা। রাত্রিরে যদি কেউ ঘরের দরজা খুলে শোয়, তাহলে তো ঘরে চোর পড়বে, এটা স্বাভাবিক। দরজা খুলে যদি না শুতে, তাহলে কিন্তু চোর একটু ভাবতো, ঠিক না তো?